পেয়ারা যদি পচা হয় তাহলে তুমি কি দিবা বলো? মানে এর ভিতর যদি পোকা হয় কি দিবা আমারে?
আচ্ছা তুমি তো ফাটাও দেখি পেয়ারা কত সুন্দর পেয়ারা দেখেছো?
হ্যাঁ, সুন্দর পেয়ারা আমি দেখাচ্ছি তোমায়।
কত সুন্দর পেয়ারা দেখো, কত মিষ্টি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আর কি অনেকদিন দেশের পরিস্থিতি অনেক খারাপ ছিল, তা আমরা তেমন বাইরেও বের হইনি, বাজার ঘাটও করিনি। বাসায় যা মাছ ছিল মাংস ছিল সেগুলোই খাইছি, আর ডাল আলু ডিম এগুলাই রান্না করে করে খাইছি। আসলে মনটাও ভালো ছিল না, কোনো রকম জীবন বাঁচানোর মতো রান্না বাড়া করছি। তো সবকিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। তো বাসায় কোনোই বাজার ছিল না, আপনাদের ভাইয়াকে বললাম একটু বাজার করে নিয়ে আসো। তো সে আমার একটা পছন্দের জিনিস নিয়ে আসছে, পুঁই শাক আমার খুবই পছন্দ। এ খুব সস্তা একটা জিনিস, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
মানুষের শুনি যে হচ্ছে মাংস এটা ওটা পছন্দ, তোমার পুঁইশাক পছন্দ?
না, আমার একটু শাক, একটু কচু শাক, পুঁই শাক, এই শাক টাইপের জিনিস, সস্তা জিনিস বেশি ভালো লাগে। আর এই যে কচুরমুখী, কচুরমুখিটা আমার অনেক পছন্দ। পুঁই শাক আর কচুরমুখী একসাথে রান্না করলে অনেক মজা হয়। আর আহ, নোনা জায়গার কচুরমুখী বিশেষ করে অনেক মজা হয়। আমার শ্বশুরবাড়ি এলাকার কচুরমুখী একদম খেয়ে ভোলার মতো না, এত মজা। তো কি কি আনছে দেখি, কি কি নিয়ে আসছে দেখি।
তো আর কি কি বাজার হয়েছে আজকে দেখাও তো। দেখো তুমি দেখো দেখো নাই কি কি আনছি তোমার জন্য। কচুরমুখী ভিতরে আরো আছে বুঝছো।
উল্টা পাল্টা যদি আজকে কিছু নিয়ে আসো তোমার আজকে খবর আছে।
উল্টা পাল্টা আর কি, তুমি যেগুলো বলছিলে সেগুলো জানলাম, উল্টা পাল্টা কি আনবো? ওটা হ্যাঁ কাঁচা ঝাল।
কাঁচা ঝাল। এই পেয়ারাগুলো ভালো হয় না। তুই যে পেয়ারা নিয়ে আসলে, এই পেয়ারা তো পচা,
পচা?
এটার ভিতর পোকা।
তা কি জানি বললো তো ভালো হবে, আমি তো আসলে বুঝতে পারিনি। তুমি আন্দাজে কোনো কথা বলবো না, পেয়ারার ভিতর পচা হবে কেন? কিসের পচা হবে? আমি দেখে শুনে আনলাম পেয়ারা।
তুমি তো খুব বাজার করো, আর আমি তো বাজার করি। দেখি কার কথা, কার কথা খাটে।
শোনো, তুমি ভাও ভাও না, যদি পে- পেয়ারা যদি পেয়ারা যদি ভালো হয় তাহলে তুমি কি দেবে বলো?
পেয়ারা যদি পচা হয় তাহলে তুমি কি দিবা বলো? মানে এর ভিতর যদি পোকা হয় কি দিবা আমারে?
আচ্ছা তুমি ফাটাও দেখি পেয়ারাটা কেটে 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 দেখাও।
ঠিক আছে, একশো টাকার বাজি।
আবার একশো টাকা, পেয়ারার দাম পাঁচ টাকা, সর্বোচ্চ দশ টাকা।
ভাঙতি আছে তো? ভাঙতি আছে কিনা বলো।
হ্যাঁ আছে আছে, যাও।
দিবা তো?
হ্যাঁ হ্যাঁ দেখো।
আচ্ছা, এগুলো একটু নামাইনি, তারপরে হবে।
হ্যাঁ
কচুরমুখী কতটা নিয়ে আসছে?
এক কেজি।
এক কেজি।
তুমি অনেক পছন্দ করো জানি, আমার বউটা একটু বেশি বেশি কচুরমুখী পছন্দ করে জন্য আর কি।
না, আমি আসলে কচুরমুখী রান্না শেষ হতে হতেই মানে খাওয়ার সময় হওয়ার আগে অর্ধেক কচুরমুখী শেষ হয়ে যায় আর কি।
পেয়ারা পেয়ারা কেটে দেখাও আমার, দেখাও।
তো আহ, এই যে চালও নিয়ে আসলো, সুন্দর চাল। আমাদের চালটা শেষ হয়ে গেছে আজকে মাস মাসের আগে, কারণ আমাদের বাসায় অনেক আত্মীয় স্বজন আসছিল।
আচ্ছা চাল টাল আনছি ঠিক আছে। আর চাউল হবে পরে, তুমি পেয়ারা কেটে দেখাও। তুমি আমাদের একটা বড় বড় কথা বলো, জানো না শোনো না যে এই পেয়ারা খারাপ হবে, পেয়ারা কেটে দেখাও আমাদের।
আচ্ছা, পেয়ারা তুমি আগে একশো টাকা নিয়ে এসো তো।
টাকা পরে, আগে কাটো টাকা।
যাও।
ওরে ভাই হবে না, কেটে দেখাও। তুমি তো এমনিতে একটা বলে দিলাম মনে হচ্ছে টাকা
এটা হান্ড্রেড পার্সেন্ট পোকা হবে, আমি জানি।
তো ভিতরে নরম এর জন্য মনে হচ্ছে।
আমি বললাম, দেখা যাক।
আচ্ছা অত কথা।
না, এরকম গা তেলা পেয়ারা ভালো হয় না, ভালো হইলেও মিষ্টি হয় না। তুমি এটা নিচে কেন?
আচ্ছা দেখাও, তুমি আর কেটে দেখাও।
রেডি তো?
হ্যাঁ রেডি রেডি। দেখাও।
টাকা আনো যাও।
দেখো কত সুন্দর পেয়ারা দেখেছো?
হ্যাঁ, সুন্দর পেয়ারা আমি দেখাচ্ছি তোমায়।
কত সুন্দর পেয়ারা দেখো, কত মিষ্টি।
আচ্ছা, ওই ব্যাটার আমি মুখে মারবো আমি।
টাকা দাও। টাকা মুখে পড়ে নাই তো, আগে টাকা দাও।
মুখে মারবো, আমার তিরিশ টাকা নিচ্ছে। আরে দিবা, একে পেয়ারার টাকা নষ্ট হয়ে গেছে, তারপর ওটাও কি পেয়ারা সেম অবস্থা নাকি?
উম, ওটা মনে হয় না। আমি হলাম পেয়ারা বিশেষজ্ঞ, তুমি আমার কাছে কিনবা না এরকম পেয়ারা কিনবা?
ইস।
লাল পেয়ারা কখনো কিনতে হয় না।
যাই হোক, ঠিক আছে, তোমার তুমি যা বলবো সেই পেয়ারা কিনবো।
তো এই ছিল আজকে আমাদের ছোট্ট একটা পারিবারিক একটা বাজারের ব্লগ। তো কেমন লাগে আমাদের ভিডিওগুলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।